আজকে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম ক্লাস 6-এর 1.5-এর যে জ্যামিতিক অঙ্কগুলি আছে সেগুলো নিয়ে। আজকে আমরা কষে দেখি 1.5-এর এই অঙ্কগুলি করব। এই অঙ্কগুলি শুরু করার আগে প্রত্যেকবারের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো বা নতুন হয়ে থাকো তাহলে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলি তুমি সবার আগে পেয়ে যাবে এবং আমার ক্লাসগুলি করতে পারবে। কেননা এই চ্যানেলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গের সিলেবাস অনুযায়ী অঙ্কগুলি করানো হয়। চলো আজকে আমরা অঙ্ক করা শুরু করে দিই কথা না বাড়িয়ে। এক নম্বরে বলছে কোণগুলি ঠিক ঠিক ঘরে লেখার চেষ্টা করি। এখানে বলছে সূক্ষ্মকোণ, সমকোণ, সরল কোণ, স্থূলকোণ। অর্থাৎ এখানে কিছু কোণ দেওয়া আছে, এই কোণগুলির মধ্যে কোনগুলো সূক্ষ্মকোণ, কোনগুলো সমকোণ, কোনগুলি সরল কোণ এবং কোনগুলি স্থূলকোণ সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে এগুলো বসানোর আগে আমি তোমাদেরকে দেখাই দেই কাকে বলে সূক্ষ্মকোণ, কাকে বলে সমকোণ, কাকে বলে সরল কোণ এবং কাকে বলে স্থূলকোণ। তোমরা আগে একটু এই চাঁদাটার দিকে লক্ষ্য করো। এদিক থেকে যে রেখাটা গেল, এদিক থেকেও একটা রেখা আসলো এবং একদম সোজাসুজি 90 ডিগ্রি যেখানে লেখা আছে, দেখো 90 লেখা আছে, এটার সোজাসুজি উপর থেকে যে নেমে আসলো, তিনটা রেখাই একটা বিন্দুতে এসে ছেদ করছে। এটা হচ্ছে মূল বিন্দু। এরপরে দেখো এটা গণনা করতে পারি আমরা দুই দিক থেকে। যদি আমরা এদিক থেকে করি তাহলে আমাদের ভেতর থেকে করতে হবে 0, 10, 20, 30, 40। এদিক থেকে করলে এই দাগটা বাইরের থেকে করতে হবে 0, 10, 20, 30, 40, এভাবে করব। এখন ধরো যে আমাদেরকে একটা 50 ডিগ্রি কোণ আঁকতে বললো। আচ্ছা তার আগে বলে দেই, এই যে একটা থেকে আরেকটার দূরত্ব হচ্ছে 10, কিন্তু এর মাঝখানে দেখো ছোট্ট একটা দাগ আছে, এদের মতো লম্বা না কিন্তু এদের মতো করে অর্ধেক দেওয়া আছে, এটা হচ্ছে 5, অর্থাৎ 10 আর 20-র মাঝখানে 5, অর্থাৎ 15। এরপরে যে ছোটো ছোটোগুলো আছে এগুলো হচ্ছে এক একটা করে ঘর। যদি আমাদেরকে সাপোজ বলে যে 21 ডিগ্রি, তাহলে এই যে 20-র পরে লম্বা দাগটার পরে একটা ঘর নিতে হবে। যদি 25 বলে তাহলে এই যে মাঝখানের 5 ঘরটা, অর্থাৎ একটু যে বড় এই ঘরটা পর্যন্ত নিতে হবে। যদি 26 বলে তাহলে এই 25-এর পরে আর একটা ঘর নিতে হবে। এভাবে করতে হবে। এখন তোমাদেরকে আমি দেখাই যে যদি আমাদেরকে ধরো 30 ডিগ্রি একটা কোণ আঁকতে বললো, আমরা কীভাবে আঁকবো? এইভাবে একটা সরল রেখা এঁকে নেব, তোমরা স্কেল দিয়ে অবশ্যই নেবে। এভাবে একটা সরল রেখা নেব। সরল রেখা নেওয়ার পরে এই যে সরল রেখা যেখান থেকে শুরু হলো এই জায়গাটার সাথে আমরা মিলাবো কার, এদিক থেকে যে দাগটা আসলো এবং এদিক থেকেও দাগটা আসলো এবং একদম সোজা যে দাগটা 90 ডিগ্রি সোজাসুজি যেখানে এসে মিলিত হলো, অর্থাৎ এই মূল বিন্দুটা আর এই জায়গাটা সরলরেখার এই দাগটা বা এই বিন্দুটা আমরা কি করব, মিলাই নেব। মিলাই নেওয়ার পরে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে যেন এরকম না থাকে। আমরা তো এটা মিলাই বিন্দুটার সাথে বিন্দু মিলালাম, কিন্তু যদি এমন থাকে যে এই যে দাগটা আছে এই দাগটা যেন এর সাথে অসমান না থাকে, এর সাথে যেন মিলানো থাকে। আবার আমাদেরকে এটা মিলাতে হবে, সাথে সাথে আমাদেরকে কি করতে হবে, এই যে দাগটা আছে এই দাগটাকেও আমাদের এই দাগের সাথে মিলিয়ে নিতে হবে, বিন্দুটাতে মিলাতে হবে। এবং এইদিকে যে স্কেলের দাগটা আছে, সরি চাঁদার দাগটা আছে, এই দাগটার সাথে আমাদের এই সরলরেখার দাগটাকেও মিলাতে হবে। এটার পরে আমরা কি করব, আমাদেরকে যদি বলে 30 ডিগ্রি, তাহলে আমরা করব, ঠিক আছে, এদিক থেকে গুনবো 0 10 20, এই যে 30। এখন 30-এর সোজাসুজি করে এই যে লম্বা দাগটা যে আছে, এই লম্বা দাগটার এখানে আমরা একটা কি করব, বিন্দু দেব, একটা আমরা বিন্দু নিলাম। একইভাবে আমাদেরকে যদি 40 ডিগ্রি বলে, 45 ডিগ্রি বলে, 40 ডিগ্রি বলে এখানে, 45 ডিগ্রি বলে এখানে আমরা একটা বিন্দু নেব। এবং বিন্দুটা নেওয়ার পরে আমরা কি করব, এই যে আমরা যেটার সাথে আমরা মিলিয়েছিলাম মূল বিন্দুটাকে, এটা আর যে বিন্দুটা আমরা নিলাম, এই সোজাসুজি করে একটা আমরা কি করব, সরল রেখা টেনে দেব। এটা যদি লম্বা হয় আমাদের কোনো অসুবিধা নাই। আর এটাই হচ্ছে আমাদের কি 30 ডিগ্রি কোণ। এভাবে কোণ আঁকতে হয়, আশা করি বুঝতে পারছো। এবারে দেখো এখানে একটু লক্ষ্য করো, 0 থেকে নিয়ে এখানে কোণ পর্যন্ত আসছে 180, এদিক থেকেও একই হবে, 0 থেকে নিয়ে 180, অর্থাৎ সব থেকে বড় কোণটা হলো 180 ডিগ্রি কোণ, এটা মনে রাখবে। এবার আমাদেরকে বলছে যে সূক্ষ্ম কোণ। এখন আমরা বুঝবো যে সূক্ষ্ম কোণ কাকে বলে। সূক্ষ্ম কোণ বলে 0 থেকে 90 পর্যন্ত যে কোণগুলি থাকে বা কোণগুলির মান হয়, সেই কোণগুলিকে বলা হয় 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে কোণগুলি থাকে বা যে কোণগুলির মান 0 থেকে নিয়ে 90 ডিগ্রি, 45 থাক 70 থাক, যদি 90 পর্যন্ত থাকে তাহলে এই কোণগুলিকে বলা হয় কি, সূক্ষ্মকোণ। তারপরে বলছে সমকোণ। সমকোণ কোনটাকে বলা হবে? সমকোণ বলা হয়, তোমরা মনে রাখবে। দেখো আমরা একটু আগে দেখলাম সব থেকে বড় কোণ হচ্ছে 180 ডিগ্রি কোণ। 180 ডিগ্রিকে যদি আমরা দুই ভাগ করি তাহলে কত আসে, 90 ডিগ্রি। 90 ডিগ্রিটা কি, এই যে 0 থেকে নিয়ে 180, এর মাঝ বরাবরে কত আছে, 90। এটা হচ্ছে সমান দুই ভাগে দুইটাকে ভাগ করে, তাই এই সমকোণ বলতে 90 ডিগ্রি কোণকে বোঝায়, অর্থাৎ 90 ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ। এরপরে সরল কোণ। সরল কোণ কাকে বলে? দেখো আমরা প্রত্যেকে জানি এটা কি, এটা একটা সরল রেখা, এটা সরল রেখা। এই সরল রেখার কোণ কত হয় দেখো, আমরা যদি এইভাবে বসাই, এখান থেকে যদি বসাই আমরা, তাহলে দেখো তো কোন কোণে আসলো। সরল রেখাটা 180 ডিগ্রি কোণে আসে। সরল রেখার কোণ হচ্ছে 180 ডিগ্রি, তাই আমরা সরল কোণ বলা হয় 180 ডিগ্রিকে। এরপরে আছে কি স্থূলকোণ। স্থূলকোণ কাকে বলা হয়? 90 এর পরের থেকে, 90 ডিগ্রির পরের থেকে 180 ডিগ্রির মধ্যে, 90 ডিগ্রির পরের থেকে 180 ডিগ্রির আগে পর্যন্ত যে কোণগুলি থাকবে সেই কোণগুলিকে বলা হয় স্থূলকোণ। মানে 90 ডিগ্রি থেকে বড় হবে এবং 180 ডিগ্রি থেকে ছোট হবে, এই কোণগুলিকে বলা হয় কি স্থূলকোণ। আবারও বলে দেই, সূক্ষ্মকোণ কাকে বলে? 0 ডিগ্রি থেকে শুরু করে নিয়ে 90 ডিগ্রি পর্যন্ত, মানে 90 ডিগ্রির আগে পর্যন্ত যে কোণগুলি থাকবে সেই কোণগুলিকে বলা হবে সূক্ষ্মকোণ। আমি তোমাদের সুবিধার জন্য অঙ্কটাকে খাতায় তুলে নিলাম। দেখো আমরা প্রথমে সূক্ষ্মকোণ বের করব। সূক্ষ্মকোণ কি আমি তোমাদেরকে আরও দেখে দেই যে 0 থেকে নিয়ে 90 ডিগ্রির আগে পর্যন্ত যে কোণগুলি থাকবে সেগুলোকে বলা হবে সূক্ষ্মকোণ। তাহলে এখন আমরা দেখি যে এখানে 0 থেকে নিয়ে 90 আগ পর্যন্ত কোন কোণগুলি আছে, কয়টা কোণ আছে? 12। তাহলে আমরা জানি 12 ডিগ্রি কোণটা কী হবে? সূক্ষ্ম ডিগ্রি কোণ হবে। 22.5 ডিগ্রি এটাও হবে সূক্ষ্মকোণ। তারপরে 39 এটাও হবে সূক্ষ্মকোণ। এরপরে 69 এটাও হবে সূক্ষ্মকোণ। এরপরে আর কোনো সূক্ষ্মকোণ নাই। এবার সমকোণ, আমরা জানি সমকোণ কোনটা? সমকোণ হচ্ছে 90 ডিগ্রি কোণটাকে সমকোণ বলা হয়। তাহলে এখানে 90 ডিগ্রি কোণ আছে, আমরা সমকোণের জায়গায় লিখব 90 ডিগ্রি কোণ। এরপরে সমকোণ একটাই হবে, সমকোণ দু তিনটে থাকতে পারে না। সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি কোণ। সরল কোণ 180 ডিগ্রি, আমরা এর আগেই জেনে নিয়েছি যে সরল কোণ বলা হয় 180 ডিগ্রি কোণকে। তাহলে এখানে আমরা এই যে 180 ডিগ্রি কোণ আছে, আমরা 180 ডিগ্রি কোণ লিখে দেব সরল কোণের ঘরে। এটা হচ্ছে আমাদের সরল কোণ। এরপরে আছে স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রির পরে আর 180 ডিগ্রির আগে পর্যন্ত যে কোণগুলি সেগুলিকে বলা হয় স্থূলকোণ। তাহলে এখানে কোণটা আছে 180 ডিগ্রি, এটা হচ্ছে সরল কোণ। 179 ডিগ্রি এটা হচ্ছে স্থূলকোণ। 100 ডিগ্রিটা হচ্ছে স্থূলকোণ। এরপরে 91 ডিগ্রি এটাই হচ্ছে স্থূলকোণ। তাহলে আমাদেরটা হয়ে গেল। আশা করি তোমরা এই অঙ্কটা সবাই বুঝতে পারছো। চলো এরপরে অঙ্ক দেখি।
এবারে দেখো 2 নম্বর অঙ্কটা, এখানে কি বলছে, সরল কোণ সমান সমান 2 গুণ, এখানে শূন্যস্থান, অর্থাৎ সরল কোণ কিসের 2 গুণ হবে আমাদের এখানে সেটা লিখতে বলছে। দেখো এখানে বলে দিচ্ছে যে সমকোণের দ্বিগুণ, সমকোণ বলতে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির দ্বিগুণ হচ্ছে সরল কোণ, এটা সমান সমান এটা। অর্থাৎ তোমরা লিখবে যে সরল কোণ সমান সমান 2 গুণ 90 ডিগ্রি বা 90, তার মানেটা হচ্ছে যে সমকোণের 2 গুণ হলো সরল কোণ। এরপরে দেখো 3 নম্বর অঙ্কটা, নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। আগে তোমাদেরকে বলে রাখি যে ত্রিভুজ তৈরি করার জন্য যে তিনটি বাহুর প্রয়োজন, সেই তিনটি বাহুর মধ্যে ছোট বাহু দুটির যোগফল সবসময় বড় বাহুটির থেকে বেশি হবে। তোমাদেরকে আমি খাতায় বুঝিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো অঙ্কগুলি দেখতে থাকো, আশা করি বুঝে যাবে। এখানে দেখো যেমন 3-এর এই নাম্বারে বলছে 2 সেমি, 3 সেমি ও 4 সেমি। আমি তুলে নিলাম 2 সেমি, 3 সেমি ও 4 সেমি। বলছে এই রেখাংশগুলি দ্বারা কি একটা ত্রিভুজ তৈরি করা সম্ভব? আমরা কি করব, আমরা প্রথমে এই তিনটির মধ্যে ছোট যে দুটি বাহু আছে বা রেখাংশ আছে আমরা এই দুটিকে যোগ করব। 2 ও 3-এর যোগ কত আসবে? 5। এবার আমরা দেখতেছি যে ছোট বাহু দুটির যোগফল বড় বাহুটির থেকে বড় হলো, বেশি হলো। যদি বেশি হয় ছোট বাহু দুটির যোগফল তৃতীয় নাম্বার বা বড় বাহুটির থেকে রেখাংশটির থেকে বেশি হয়, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই রেখাংশগুলি দ্বারা একটা ত্রিভুজ তৈরি করা সম্ভব। হ্যাঁ, রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি সম্ভব। এরপরে বি নাম্বারটা দেখো, 4 সেমি, 3 সেমি ও 7 সেমি। রেখাগুলি আমি তুলে নিলাম। দেখো আমরা কি করব, আমরা এই তিনটি রেখার মধ্যে ছোট রেখা দুটিকে আগে যোগ করব। দুটি যোগ করি, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 3, এদের যোগ কত আসবে? 7। এবার দেখো ছোট রেখা দুটির যোগফল এবং তৃতীয় বা বড় যে রেখা সে দুটো কি হলো? সমান হলো। তোমাদেরকে বলে রাখি সমান হলেও ত্রিভুজ সম্ভব না। যদি ছোট রেখা দুটির যোগফল বড়টির থেকে বা তৃতীয়টির থেকে বেশি হয় তবেই ত্রিভুজ করা সম্ভব। সুতরাং আমরা এখানে লিখে দেব ত্রিভুজ তৈরি সম্ভব না, অর্থাৎ এই রেখাগুলি দ্বারা সম্ভব না।
এটাই উত্তর এখানে। এরপরে সি নাম্বারটা দেখো কি বলছে, 1 সেমি, 3 সেমি ও 2 সেমি। অঙ্কগুলি একদম সহজ, একইভাবে করতে লাগবে। আমি আবার তুলে নিলাম। দেখো এই তিনটি রেখার মধ্যে প্রথমটা এবং এই যে এটা সব থেকে ছোট, এখানে আছে 3 সেমি, এটা বড়, এই তিনটের মধ্যে এটা হচ্ছে বড়। তাহলে আমরা এটা নেব না, আমরা ছোট বলতে এই দুটোর যোগফল করবো আগে। ছোট রেখা দুটির যোগফল 1 আর 2-এর যোগ 3। তাহলে এবার দেখো ছোট দুটির যোগফল এবং বড় যে রেখা, এ দুটো কি হলো, সমান হলো। আর আমরা জানি সমান হলেও ত্রিভুজ সম্ভব না। রেখা তিনটি দ্বারা ত্রিভুজ সম্ভব না, এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো একদমই সহজ। আমরা কি করব, যে তিনটি রেখা থাকবে সেই তিনটি রেখার মধ্যে ছোট দুটিকে আমরা যোগ করব। যোগ করার পরে দেখব যে 3 নাম্বার বা বড় যে রেখাটাই আছে তার থেকে বড় হলো কি না হলো। যদি বড় হয় তবেই আমরা বলবো যে হ্যাঁ এই রেখা তিনটি দ্বারা ত্রিভুজ তৈরি করা সম্ভব। আর যদি বড় না হয়, যদি সমানও হয়, তবুও আমরা এই তিনটি রেখা দ্বারা ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়। এরপরে দেখো ডি নাম্বার, এখানে শূন্যস্থান দিয়ে রাখছে। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো তিনটা সংখ্যা বসাবে, বসানোর পরে ছোট দুটোর যোগ করবে, দেখবে যে বড়টার থেকে বা তৃতীয়টার থেকে ছোট দুটোর যোগফল বেশি হলো কি হলো না। যদি বেশি হয় তবেই বলবে যে হ্যাঁ ত্রিভুজ তৈরি করা সম্ভব। যদি ছোট বা সমান হয় তাহলে বলবে যে সম্ভব না। একদম সহজ অঙ্ক। তাহলে এরপরটা দেখো 4 নম্বর কি বলছে, সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লিখি ও ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপি। ঠিক আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে আগে আমরা সেগুলি দেখি। কি সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি কোণ অবশ্যই থাকবে, যে ত্রিভুজের তিনটি কোণ ই সূক্ষ্মকোণ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি কোণ ই 90 ডিগ্রি থেকে ছোট হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে।
অর্থাৎ ত্রিভুজের তিনটে কোণ অবশ্যই থাকতে হবে। যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির থেকে ছোট, তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আমরা দেখব যে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। এবারে আমরা দেখব যে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণের মান স্থূল কোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে হয় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। দেখো এর আগে কি বলছে, এর আগে বলছে যে ত্রিভুজের তিনটি কোণের মান 90 ডিগ্রির থেকে কম হবে তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। কিন্তু এখানে স্থূলকোণী ত্রিভুজে কি বলছে, বলছে যে ত্রিভুজের তিনটি কোণের মানের মধ্যে, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণ থাকবে, কিন্তু তিনটি কোণের মধ্যে একটা কোণের মান কি হবে 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে হবে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বেশি হবে। এবার আমাদের কি করতে হবে, ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপতে হবে। দেখো আমি তোমাদেরকে প্রথমে সূক্ষ্মকোণ ত্রিভুজটা এঁকে দেখাই। এবার আমরা কোণগুলোকে মাপবো। এখানে বসালাম, এদিকে দাগটা ঠিক করলাম, 90 ডিগ্রি এখানে, 90 ডিগ্রির থেকে কোণটা ছোট, এখানে 50 ডিগ্রি 65 ডিগ্রি এর মাঝামাঝি আছে। তাহলে আমরা দেখলাম কি 90 ডিগ্রির থেকে এই কোণটা ছোট। এবার আমরা এই কোণটাও দেখব। দেখো এটাও কিন্তু 90 ডিগ্রির থেকে ছোট। এবং আমরা লাস্ট এটাও দেখব। আমরা এটাও কি দেখলাম যে 90 ডিগ্রির থেকে কোণটা ছোট, এখানে 70 ডিগ্রির কাছাকাছি। তাহলে আমরা দেখতে পেলাম যে এই ত্রিভুজটার তিনটে কোণই কত, আর যতই হোক 90 ডিগ্রির থেকে কম, সূক্ষ্মকোণ তিনটেই। তাহলে এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। ধরে নিলাম ABC। তাহলে আমরা একটা কি করলাম, ABC নাম দিয়ে দিলাম এই ত্রিভুজটার। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ABC একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখন এই সূক্ষ্মকোণী ত্রিভুজ তোমরা আঁকাবার সময় একটা জিনিস লক্ষ্য করবি, সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে ত্রিভুজটার মানগুলি কি হবে, কোণগুলির মান কি হবে, 90 ডিগ্রি থেকে কম হবে। 90 ডিগ্রি এটা কোণ তোমাদেরকে দেখাই, দেখো এখন এই 90 ডিগ্রি ফোঁটাটা এখানে আসবে, এটা এর সোজাসুজি করে উঠবে, তাই তো এইভাবে উঠবে উপরে। একটা 90 ডিগ্রি কোণ কি হয়, সরল রেখার উপর লম্ব হয়, সোজা হয়। তো যখন আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকবো তাহলে আমাদের কোণগুলি কি হতে হবে, 90 ডিগ্রি থেকে কম হবে। তোমরা একটু এটা লক্ষ্য করবে, সরলরেখা যে আছে এর উপর সোজাসুজি না হয়ে, এই সোজা না হয় এদিকে যেন না আসে, যেন একটু এদিকে বাঁকানো থাকে, এদিকে সোজা না হয় একটু যেন এদিকে বাঁকানো থাকে। তাহলে কি হবে, এই বাহুগুলির এইভাবে যদি আমরা নেই তাহলে কোণটা 90 ডিগ্রি আসবে না, বা 90 ডিগ্রির বেশিও হবে না, 90 ডিগ্রিতে কম হবে। তাহলে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ পেয়ে যাব। সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকাবার সময় তোমরা এটাই মনে রাখবে যে এই সরলরেখার উপর যে কোণগুলি হবে, যে বাহুগুলি হবে, এই বাহুগুলো তোমরা সোজা বা এইদিকে না নিয়ে একটু ভিতর দিকে নেওয়ার চেষ্টা করবে, তাহলেই দেখবে যে এই বাহুগুলি দ্বারা যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজের কোণগুলি সূক্ষ্মকোণ হবে। এবার চলো আমরা স্থূলকোণটা দেখি। একে স্থূলকোণী ত্রিভুজে কি হবে, একটা কোণ স্থূলকোণ অর্থাৎ 90 ডিগ্রি থেকে বেশি হবে। আমরা একটা বাহু ভূমির এখানে নিয়ে নিলাম। আমরা কি জানি যে কি হবে, একটা কোণ স্থূলকোণ হবে অর্থাৎ 90 ডিগ্রি থেকে বেশি হবে। তাহলে আমরা করব কি, সোজাসুজি 90 ডিগ্রি হয়, আমরা একটু বাইরের দিক দিয়ে নেব। নেওয়ার পরে আমরা এখন যদি এই দুটোকে যোগ করে দেই তাহলে এটা যে একটা আমাদের কোণ হলো, দেখো এই কোণটাও 90 ডিগ্রি হবে না, এই কোণটা 90 ডিগ্রি হবে না, 90 ডিগ্রিতে কম হবে। কিন্তু এই কোণটা দেখো যে এই কোণটা আমাদের 90 ডিগ্রিতে কি হয়ে গেল, বেশি হয়ে গেল, 110 ডিগ্রির কাছাকাছি চলে আসলো। তাহলে আমরা দেখলাম যে এটা একটা ত্রিভুজ। এখন আমরা এই ত্রিভুজটার নাম দেই ABC। আমরা দেখলাম যে এই একটা ত্রিভুজ যার একটা কোণের মান কত হবে, 90 ডিগ্রির থেকে বেশি হবে। দেখো এখানে 110-এর পরে আছে, আর মানে 110-এর থেকেও বেশি হবে, আর এই কোণগুলির মান 90 ডিগ্রি থেকে কম হবে। আমরা দেখলাম ABC একটা এমন ত্রিভুজ যার দুটি কোণের মান 90 ডিগ্রি থেকে কম, কিন্তু একটা কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি, অর্থাৎ স্থূলকোণ। তাহলে আমরা বলতে পারি যে ABC এটা হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো, কিন্তু কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওটাকে পিছন থেকে দেখবে, তারপরেও যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এরপরে দেখো 5 নম্বর অঙ্কটা, এখানে কি বলছে, পাশের বর্গাকার চিত্রের পরিসীমা মাপি। এই যে এখানে যে বর্গাকার চিত্র একটা আছে এটার পরিসীমা বের করতে বলছে। আমি অঙ্কটাকে তোমাদের সুবিধার জন্য খাতা তুলে নেই। আমি বর্গক্ষেত্রটা এঁকে নিলাম। দেখো বর্গক্ষেত্র কথার অর্থই হচ্ছে যে যার চারটে বাহুই কি হবে, সমান হবে। আমাদের এখানে বলে দিছে যে একটা বাহু কত, 4 সেমি। তাহলে এই বাহুটা যদি 4 সেমি হয় তাহলে এই বাহুটাও 4 সেমি, এটাও 4 সেমি এবং এটাও 4 সেমি।
এবার পরিসীমা কাকে বলে? পরিসীমা হচ্ছে এই যে কয়টা বাহু থাকবে সব কয়টা বাহুর যোগ। আমরা কি করতে পারি, আমরা একটা বাহুর মান নিয়ে, একটা বাহুর মান কত? 4, আর বাহুর সংখ্যা কত? 1 2 3 4, 4। তাহলে আমরা একটা বাহুর মান নিয়ে 4 দিয়ে গুণ করতে পারি, অথবা আমরা চারটে বাহুকে যোগ করে দিতে পারি 4 8 12 16, এভাবে করতে পারি। এছাড়া আমরা এখানে যদি মনে করো একটা বাহুর মান 5 দেওয়া থাকতো, আমরা 4 দিয়ে গুণ করতাম। একটা বাহু 5, চারটে বাহু কত হবে? 4 দিয়ে গুণ। অর্থাৎ পরিসীমার সূত্রই হচ্ছে এটা যে বাহুর দৈর্ঘ্য গুণন 4। তাহলে বাহু সংখ্যা কত এখানে? এখানে বাহু সংখ্যা হচ্ছে 4। আমরা 4 দিয়ে যদি চারটে বাহুকে গুণ করে দেই তাহলে আমরা পরিসীমা পেয়ে যাব। আমরা লিখব বর্গাকার, বর্গাক্ষেত্রাকার, বর্গাক্ষেত্রাকারের পরিসীমা বাহুর দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য গুণন 4। একটা বাহুর দৈর্ঘ্য দিয়ে 4 দিয়ে গুণ করলে হয়ে যাবে। একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4, আর আমরা গুণ করব 4 দিয়ে, তাহলে কত আসবে? 4 4 16। সুতরাং 16টাই হচ্ছে আমাদের কাছে উত্তর। অর্থাৎ এই বর্গক্ষেত্রাকারের পরিসীমা হচ্ছে 16, অবশ্যই 16 সেমি। এরপরে কি বলছে দেখো, পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস কত? আমরা বর্গাকারটা দেখলাম, এবার বৃত্ত, অর্থাৎ ভিতরে যে এখানে গোল বলের মতো একটা আছে, এটাকে বলা হয় বৃত্ত। বলছে এই বৃত্তের ব্যাস কত সেমি, সেটা আমাদেরকে লিখতে বলছে। বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত। আর বৃত্তের মাঝে যদি আমরা দাগ দেই, এই দাগগুলিকে বলা হয় জ্যা। কিন্তু এই বৃত্তের মাঝ বরাবর যে একটা বিন্দু থাকে, এই বিন্দুটাকে বলা হয় কেন্দ্র। কিন্তু যে জ্যাটা এই কেন্দ্রগামী, অর্থাৎ কেন্দ্র বরাবর যায়, সেটাকে বলা হয় ব্যাস, সেটাকে বলা হয় ব্যাস। তাহলে এখান থেকে এই পর্যন্ত দেখো যদি 4 সেমি হয়, তাহলে এর মাঝখানেও কি হবে? 4 সেমি হবে। আর এই বৃত্তটা কিন্তু এখানেও স্পর্শ করছে, এখানেও স্পর্শ করছে। তাহলে এটা যদি 4 সেমি হয়, এই বৃত্তের কেন্দ্রগামী যে জ্যা বা এই যে ব্যাস, এই ব্যাসটাও কত হবে? 4 সেমি হবে। আমাদেরকে এখানে জিজ্ঞাসা করছে যে পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস কত হবে। আমরা দেখলাম পাশের এই বৃত্তাকার যে ক্ষেত্র আছে এটার ব্যাস কত হবে? 4 সেমি হবে। তাহলে আমরা 6 নম্বরের উত্তর কি লিখব? আমরা 6 নম্বরের উত্তর লিখব যে বৃত্তের ব্যাস 4 সেমি।
এরপরে আমাদের কি বলছে, ব্যাসার্ধ, তারপর শূন্যস্থান, অর্থাৎ আমাদের বের করতে হবে যে ব্যাসার্ধ কত সেমি। দেখো এটাকে বলা হয় ব্যাস, আর ব্যাসের অর্ধেককে বলা হয়, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত অথবা এখান থেকে এই পর্যন্ত, ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। এখানে কি দেওয়া আছে, শূন্যস্থান দেওয়া আছে, তার মানে আমরা জানি কি ব্যাস 4, অর্ধেক কিভাবে বের করবো, আমরা যেটা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করবো, ভাগ 2, তাহলে আমাদের কত বের হবে, 4কে যদি 2 দিয়ে ভাগ করে 2 আসবে, অর্থাৎ ব্যাস যদি 4 সেমি হয় ব্যাসার্ধ কত হবে, 2 সেমি। আমরা লিখব ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাস 4 হলে ব্যাসার্ধ 4 2 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 2 দুগুণি 4, 4 সেমি, এটা হচ্ছে সরি 2 দুগুণি 4, অর্থাৎ ব্যাসার্ধ হবে 2 সেমি। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই অঙ্কগুলি বুঝতে পারছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটাকে পিছন থেকে আরেকবার দেখবে, তারপরে যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। আর পরের ভিডিওগুলি তুমি পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি মনে করো যে এই চ্যানেলের এই অঙ্কগুলি দ্বারা আরও কেউ উপকৃত হতে পারে তাহলে অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর সবাই বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।